যেই ছোট্ট ছোট্ট তারকাগুলো দেখি, এর মতো আরো শত শত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি তারকা আল্লাহ পাক সৃষ্টি করে রাখছেন। কয় এইরকম তারকার মতো আরো অনেক গ্রহ উপগ্রহ আছে। এই গ্রহ উপগ্রহের মধ্যে একটা একটা জিনিস আছে যার নাম হলো ব্ল্যাক হোল। ভাই আমি ডাক্তারে গবেষণা করতে করতে দেখলাম, আমরা জমিন থেকে যেই তারকারাজিগুলো দেখি, এই তারকারাজির পাশে তার উপরে যেই গ্রহগুলো আছে, এই গ্রহের পাশ দিয়ে আমি দেখি একটা কালো ব্ল্যাক হোলের মধ্যে একটা জিনিস ঘোরে। এই ব্ল্যাক হোল আস্তে আস্তে তারকা নামক যতগুলো গ্রহ আছে সমস্ত গ্রহকে আস্তে আস্তে এই ব্ল্যাক হোল খায়া ফেলায়। একদিন খাইতে খাইতে যেদিন এই চন্দ্র রাত্রে বেলায় আমরা যেই চাঁদটাকে দেখি, ডক্টর এডউইন হাবেল বলে, মুসলমান তোমরা সাক্ষী থাকো, আমি ডক্টর গবেষণা করে দেখলাম যে অবশ্যই অবশ্যই আসমান ফাইটা যাবে। কেমনে ফাটবে? কয় যেদিন এই চন্দ্র নামক গ্রহটাকে এই ব্ল্যাক হোল খায়া ফেলবে, খুদার কসম দিয়া বলি সেই দিন আসমান ফাইটা বিদীর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। ডক্টর এডউইন হাবেল সঙ্গে সঙ্গে ঘোষণা দিতেছেন, ও পৃথিবীর মানুষ তোমরা সাক্ষী থাকো, আমি ডক্টর ঘোষণা দিয়ে দিলাম এই মুসলমানদের কালামে পাকের মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই। শুধু তাই না, আমি ডক্টরের সঙ্গে সঙ্গে ও মুসলমান তোমাদের কালমা পড়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি কালেমায়ে শাহাদাত পড়লাম, খ্রিস্টানের খাতার থেকে মুসলমানের কাতারে নামটা উঠায় দিলাম।